শুরুতেই টাইগার ক্রিকেটের খবর। নিউজিল্যান্ড সফরকে সামনে রেখে অস্ট্রেলিয়ায় ক্যাম্পে বাংলাদেশ জাতীয় দলের সদস্যরা অনুশীলন করেছেন। বিশেষ করে বেশ কয়েক ওভার নেটে টানা বোলিং করেছেন টাইগারদের পেস বোলিং সেন্সেশন mustafizur rahman. সিডনির ব্ল্যাকটাউন ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্কে এদিন দীর্ঘদিন পর নেটে বোলিং অনুশীলন করেন কাটার মাস্টার মুস্তাফিজ। লম্বা রান আপ নিয়ে বোলিং করেছেন দাফিজ, সাথে তাসকিন তাইজুলরাও বোলিং করে নিজেদের মানিয়ে নিয়েছেন ভিন্ন কন্ডিশনে। এদিন নেটে ব্যাটিং করেছেন মুশফিক সৌম্যরা। প্রথম পর্যায়ে যে 11 জন অস্ট্রেলিয়ায় ক্যাম্পে যোগ দিয়েছিলেন তারাই অনুশীলনে নামেন। অন্যদিকে মাশরাফির নেতৃত্বে রওনা দেয় আরও 9 জন ইতোমধ্যে পৌঁছে গেছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। এদিকে Bangladesh Premier League cricket BPL এ চ্যাম্পিয়ন দলের অধিনায়ক SAKIB AL HASAN অস্ট্রেলিয়ার ক্যাম্পে বাকিদের সাথে যোগ দিতে রোববার রাতে দেশ ছেড়েছেন।